আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে দোকানে বিক্রি বৃদ্ধি। অনেকের দোকানে দেখা যায় যে কাস্টমার আগে ভালো ছিল, এখন কমে যাচ্ছে, বা কেউ জাদুটোনা করে কাস্টমার নষ্ট করে দিয়েছে, দোকানে কাস্টমার আসে না, অথবা স্বাভাবিক কারণেই মনে করেন যে আপনার দোকানে আগের থেকে এখন কাস্টমার কমে গিয়েছে, পাশে অন্য একটা দোকান হয়েছে, সেই দোকানে কাস্টমার যায় কিন্তু আপনার এটাতে কাস্টমার আসে না। এরকম যদি প্রবলেম হয় তাহলে তার সলিউশন ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা পাবেন। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো দেখুন নকশাটাতে, এটা হচ্ছে কনজুল হাসান কিতাব থেকে দোকানে বিক্রি বৃদ্ধির জন্য শামাস মুশতারি জোহরের সময়। এগুলো আপনি বুঝবেন না, আপনাকে যে কোনো শুক্রবার দিন পাক পবিত্র হয়ে আপনাকে বুঝপাতার মধ্যে অথবা সূর্যোদয় যখন ভোরবেলা ফজরের সময় যখন সূর্যোদয় হয় তখন আপনাকে নকশাটা লিখতে হবে। নকশাটা লিখবেন হচ্ছে বুঝপাতার মধ্যে অরিজিনাল গুরুচনকালী দ্বারা। গুরুচনকালী বা বুঝপাতা যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। লিখবেন, লেখার সময় একা নির্জনে বসে লিখবেন, আপনি কারো হেল্প নেবেন না বা কাউকে সাথে রাখবেন না। পুরো প্রসেসটা আপনাকে একা নির্জনে করতে হবে। লেখার সময় খেয়াল করবেন যে কোনো ধরনের যেন ভুল না হয় এবং 100% অ্যাকুরেসি বা অ্যাকুরেটভাবে আপনি লিখবেন। লেখা শেষে আপনাকে সেই মাদুলিটা, এই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, ভরে আপনার দোকানে ক্যাশ বক্সে বা এমন কোনো গোপন জায়গায় রাখবেন যেটা কেউ না দেখে। আপনি জানলেন অসুবিধা না, বা আপনার দোকানে আরও এক দুইজন জানলে জানতে পারে, এর বেশি যেন কেউ না জানে। এটা রাখার ফলে ইনশাল্লাহ এত পরিমাণে কাস্টমার বৃদ্ধি পাবে যে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। আগের তুলনায় আর বর্তমানে আপনি নিজেই কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কী পরিমাণ আপনার মধ্যে কাস্টমার বাড়বে। এটা খুবই পরীক্ষিত একটা নকশা, প্রপারলি যদি কাজ করেন তাহলে এটা দ্বারা ফলাফল 100% সুনিশ্চিত। এ ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।